ঠিক আছে, আসো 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 আসো, শুরু হচ্ছে।
আমরা ধন্যবাদ জানাচ্ছি কিফের তরফ থেকে।
হ্যাঁ
আপনারা প্রতিদিন এই যে কিফের বিভিন্ন সারাদিনের অনুষ্ঠানগুলো আপনারা কভার করছেন, তার জন্যে আমরা কিফের তরফ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আমরা একটা মানে বিষয় আপনাদের একটু দৃষ্টিতে আনছি এবং আমরা চাইবো আপনাদের মাধ্যম দিয়ে যাতে আপনারা মানে এই বার্তাটা, আমাদের কিফের যে বার্তা সেটা চারদিকে যদি ছড়িয়ে দেন তাহলে খুব উপকার হয়।
এই ঢুকো না ওরকম।
সেটা হচ্ছে আপনারা দেখছেন যে প্রতিদিন প্রচুর মানুষ, প্রচুর জনসমাগম হচ্ছে আমাদের এই এলাকাতে। প্রচুর অসংখ্য মানুষ আসছেন, সিনেমা দেখছেন। আমরা গর্বিত তাদের ইচ্ছা পূরণ করতে পেরে, আমরা খুবই আনন্দিত। আরও মানুষ এগিয়ে আসুন, সিনেমা দেখুন, সেটার জন্যেই এই ফেস্টিভ্যাল পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। কিন্তু এখানে একটা মুশকিল হচ্ছে এটা যে প্রচুর জাল কার্ড নিয়ে লোককে আমরা দেখতে পাচ্ছি যারা এর মধ্যে ঢুকে পড়ছেন।
ডিটো বোঝা যাবে না, একদম ডিটো।
আরে যে জাল করবে সে তো ডিটোই করবে, বোঝা যাওয়ার মতো করবে।
ম্যাডাম এদিকটা একটু, ম্যাডাম এই বাঁ দিকটা, মুখটা আটকে যাচ্ছে আপনার, আপনার মুখটা আটকে যাচ্ছে।
ম্যাডাম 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 একবার আমাদের দিকে, আপনার মুখটা আটকে আছে ম্যাডাম।
ঠিক আছে স্যার, এদিকটা একটু। হ্যাঁ।
একবার এদিকে একটু, ম্যাডাম স্যার একটু একসাথে।
দেশে বিদেশে নির্ভীকতায় সাহসে একটাই নাম প্রকাশে, takmaa Truly true. takmaa Real entertainer. takmaa। জানুন, জানাতে থাকুন।
আমরা কিছু স্পেসিমেন এনেছি আপনাদের দেখাবারও জন্যে। আপনারা এতদিন ধরে আছেন এখানে, আপনারা জানেন আমাদের কার্ডগুলোর কালার কি। তো এই রকম প্রচুর স্পেসিমেন মানে আমাদের হাতে প্রচুর জমা পড়ছে প্রতিদিন এই ভুয়ো কার্ডগুলো। এখন কে কি উদ্দেশ্যে কেন এই ভুয়ো কার্ড জাল করছেন বা লোকের মধ্যে ছড়িয়ে দিচ্ছেন, তাদের উদ্দেশ্য কি সেটা তো আমরা বুঝতে পারছি না।
আমরা পুলিশেও জানিয়েছি যাতে তারা আরও এখানে সক্রিয়ভাবে দেখেন, কারণ প্রচুর মানুষ যেহেতু রয়েছে, তো সেখানে এরকম জাল কার্ড আমরা প্রচুর পাচ্ছি। তো এইটা আপনারা যদি আপনাদের মাধ্যম থেকে আমরা এই বার্তাই দিচ্ছি যে ফিল্ম ফেস্টিভ্যালের ছবি দেখবার জন্য কোনো পয়সা খরচা করতে হয় না। যারা কার্ড পেয়েছেন খুব ভালো কথা, যারা কার্ড পাননি তাদের জন্যেও প্রত্যেক দিন প্রত্যেকটা শো প্রত্যেকটা হলে ফ্রি পাস বিলি করা হয়। এখন সবাই সেই ফ্রি পাস নিয়েই সিনেমা দেখতে পারেন, বা যাদের কার্ড আছে তারা কার্ড নিয়ে সিনেমা দেখতে পারে। এই জাল মানে কাণ্ড কেন হচ্ছে, মানে যে কোনো রকম অবৈধ কাজ সেটাকে আমরা কন্ডেম করি এবং আমরা মানুষকে বলতে চাই যে সকলে আসুন সিনেমা দেখুন, কিন্তু কোনো অবৈধ কাজের সঙ্গে প্লিজ যুক্ত হবেন না।
ম্যাডাম, একটা কথা একটু বলছি, সেটা কালকে আমার সামনেই হয়েছে যে কালকে সকালবেলায় তখন হরদাও ছিলেন, ওপরে একজনকে ধরা হয়। শুধু যে জাল হচ্ছে তা নয়, এক একজন একটা কার্ড গেস্ট কার্ড নিয়ে হলে গিয়ে কাউকে রেখে আবার সেই গেস্ট কার্ড নিয়ে বেরিয়ে এসে লোক নিয়ে ঢুকছে। এই একটা অশান্তি হচ্ছে। এবং আমাদের প্রেস কর্নারে একটা গন্ডগোল হয়েছে বিগত তিন দিন ধরে। একজন ভদ্রলোক কোনো রকমের কার্ড ছাড়া এখানে ঢুকে পড়েছেন এবং এখানে মৌসুমীদিরা জানেন, এবং তাকে জিজ্ঞাসা করা তিনি বলছেন যে ফেস্টিভ্যাল চেয়ারম্যান আমাকে আসতে বলেছে।
আমাদের নজরে এসেছে, আপনি যেটা বলছেন আমাদের কাছে খবর এসেছে, আমরা ডেকেছি তাকে, ডেকে নিয়ে আমরা ব্যাপারটা বোঝার চেষ্টা করছি যে কি, কে কাকে বলেছে, কেন বলেছে, জেনে নিয়ে আপনাদেরকে সর্ট আউট করবো, ঠিক আছে? আর যারা এরকম একটা কার্ড রেখে দিয়ে লোক বসিয়ে নিয়ে আসছে, তার জন্য আমাদের আশারিং সিস্টেম ওখানে যা আছে তাদেরকেও অ্যালার্ট করে দেওয়া হয়েছে যাতে এরকম কেউ না করেন। সিটে বসে গেলে তাকে আর শুরুর পরে ঝট করে বেরিয়ে আর না আসতে পারে, সেটা আমরা চেষ্টা করছি, আপ্রাণ চেষ্টা করছি। যারা সঠিক কার্ড নিয়েই চলচ্চিত্র উৎসব দেখতে এসেছেন তারাই যেন অডিটোরিয়ামের ভেতরে প্রবেশাধিকার পায়, ঠিক আছে?
আর একটা জিনিস স্যার একটু রিকোয়েস্ট করবো, যেটা এইখানে আমাদের যে এই প্যাসেজটা, এইটাতে প্রত্যেকবারই বলা হয় যে যারা সিকিউরিটি থাকেন তাদের শুধু মিডিয়া ছাড়া কাউকে যাতে ঢুকতে দেওয়া না হয়। সেটাতে ঢুকে যাচ্ছেন ঠিক আছে, এখানে এসে সবার অলক্ষ্যে বুলেটিন নিয়ে চলে যাওয়া বা ওইখানে যারা চা দিচ্ছেন, এইটা একটুখানি যদি
আমরা দেখিয়ে দিচ্ছি, আমরা এইটার সঙ্গে আমরা ওইটা এটা ভালো ইস্যু, আমরা দেখিয়ে
ঠিক আছে, ওটা আলাদা জিনিস।
ম্যাডাম, একটা জিনিস
দিচ্ছি ওটা।
আমরা গিয়ে চাটা পাচ্ছি, খেয়ে চলে যাচ্ছি।
এখন অব্দি কজনকে ধরা হয়েছে ম্যাডাম? আকর্ষণ করব
একটা বিষয় একটু দৃষ্টি আকর্ষণ করব, যেটা মেলায় ওখানে আমাদেরকে সাংবাদিকদেরকে বাইরে, আমাদের তো প্রচুর ফুটেজ করতে হয়, পিভিসি দিতে হয়, অনেক কিছু করতে হয়, তো ওই জায়গাটা রেস্ট্রিক্ট করে রেখেছে সাংবাদিকদের জন্য, এটা যদি একটু কাইন্ডলি।
কোন জায়গাটা?
একতারা মঞ্চের
একতারা মঞ্চ, ওখানে আমাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না, বলছে রেস্ট্রিক্টেড, পারমিশন নিয়ে আসো। আমরা যখন কাল সেদিনকে কবির সুমনের গান হচ্ছে, একটা ইম্পর্টেন্ট প্রোগ্রাম, আমরা একটু কাছ থেকে নেবো, আমাদেরকে ঢুকতে দিল না। আমরা রিকোয়েস্ট করে তখন মানে অনেক হাতে পায়ে ধরেও এইরকম আর কি যে
একটা ছোট্ট সমস্যা হচ্ছে ওখানে সামনেখানে ভিড় হয়ে গেলে পেছনে দর্শকরা দেখতে পাবে না বলে আপনারা যদি বলেন আমরা আজ থেকে ব্যবস্থা করার চেষ্টা করছি।
আপনি নিশ্চয়ই করবেন,
ঠিক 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 আমরা আজকে যে কারণে এসেছি সেটা আপনাদের কাছে
আজকে যেটা আমরা এসেছি, আপনাদের সুবিধা অসুবিধাগুলো নিশ্চয়ই আমরা দেখছি, কিন্তু আমরা আজকে যেটা নিয়ে এসেছি সেটা এই জাল কার্ডের যে বিষয়টা নিয়ে আমরা এসেছি, এটা মানুষের যারা রয়েছেন তাদের নিরাপত্তার কথা ভেবেই আমি বলবো যে এটা যদি আপনারা এই বার্তাটা ছড়িয়ে দেন মানুষের মধ্যে, যেন কেউ এই মানে ভুল ভাবনার বশবর্তী হয়ে কোনো ফাঁদে পা না দেন বা কিছু, সেই জন্যই আমরা আমরা অনুরোধ করছি কিফের তরফ থেকে আপনারা কাইন্ডলি যদি এটা সবার মধ্যে।
ঢালাই হোক বা ভিত, এই সিমেন্টেরই হবে জিত। শহর থেকে গ্রাম নির্মাণে একটাই নাম, রশ্মি সিমেন্ট। এবার নির্মাণ হবে সুপারহিট।
তিনশো সাতান্ন জনের কার্ড আমরা এখনো অবধি সিজ করেছি, থ্রি ফাইভ সেভেন প্রথম দুদিনেই।
সবগুলোই কি গেস্ট কার্ড?
না না না, সব রকম প্রেস কার্ড একটা দেখলাম কোন এক জায়গায়, আমি দেখে নিচ্ছি প্রেস কার্ড, আমি দেখছি।
সব রকম কার্ড। আমরা ইভেন ডেলিগেট কার্ডেরও
You know huge card we have gathered.
মানে এবার দেখতে হবে প্রেস কার্ড আছে কিনা, থাকলেও দু চারটে, বিশেষ নয়।
আমার কথা না, কিন্তু আমরা বেশি সংখ্যক যখনই ভিড় হচ্ছে সন্ধ্যেবেলায় তখনই এটা বেশি হচ্ছে। পাঁচটা এবং সাতটা সিনেমা স্ক্রিনিংয়ের সময়, ওই সময় আমাদেরও চাপ থাকে প্রচণ্ড, we are trying very much, কিন্তু তা সত্ত্বেও এই সময় যেহেতু হচ্ছে আমরা চেষ্টা করছি আমাদের টোটাল সিকিউরিটি সিস্টেমকে দিয়ে। ম্যাডাম যেমন বললেন, ডিরেক্টর ফেস্টিভ্যাল যেমন বললেন যে আমরা পুলিশকেও অ্যালার্ট করেছি যাতে করে এই ভুয়ো কার্ড নিয়ে ভেতরে গিয়ে কোনো কোনো বিপদ আপদ যাতে না ঘটে, তার জন্য অ্যালার্ট থাকা, আরও ভালোভাবে চেক করা, যাতে করে এরকমভাবে ভুয়ো কার্ড না নিয়ে কেউ ঘুরে।
মানে আমার চোখের সামনে হয়েছে যে অন্য লোকের কার্ড নিয়ে
বলতে দাও না রাজকুমার, রাজকুমার বলো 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 বলো।
এরকমও দেখেছি যে অন্য লোকের কার্ড নিয়ে গলায় ঝুলিয়ে স্মার্টলি কার্ডটাকে উল্টে দিচ্ছে, ছবিটা স্মার্টলি ঢুকে যাচ্ছে,
ছবি দেখা যাচ্ছে, ছবি চেক হচ্ছে।
না, ওটা আমরা ধরেছি কয়েকটা ক্ষেত্রে।
কয়েকজন
এই আপনি যে কেসটা বললেন এরকম কেসও আমরা ধরেছি।
একজন হারিয়ে যাওয়া কার্ড পেয়েছে, ওই ছবি দেখেই বার করেছে অমিত রায়।
এই যে তিনশো সাতান্নটা কার্ড, এটা কি এই প্রথম ফেস্টিভ্যালের শুরু ফার্স্ট ডে থেকেই?
প্রথম দিন থেকেই শুরু হয়েছে। আমরা প্রথম দিনে একজন একটা দুটো ছিল বলে অতটা গুরুত্ব দিইনি। গত দুদিন শনিবার রবিবারে it's a huge
এইবার জিনিসটা বেশি, এবং আজকে মানে আজকে অলরেডি অনেকগুলো সিজ হয়েছে সকাল থেকে।
ওদের কি কোনো শাস্তিমূলক কোনো ব্যবস্থা করা হচ্ছে?
ওদেরকে ব্যক্তিগতভাবে এক্ষুনি আমরা কোনো শাস্তি দিইনি, কিন্তু আমরা পুলিশকে জানিয়েছি পুরো বিষয়টা, এবং মানে যে বা যারা করছেন সে ব্যাপারে পুলিশ দেখবেন।